হচ্ছে গীতার তত্ত্বগুলো হৃদয়ঙ্গম করা। তো আমরা শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কোনো বাণী উচ্চারিত উচ্চারণ করেন নাই, অর্থাৎ শ্রী ভগবান উবাচ দিয়ে শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায়ে কোনো শ্লোক নাই। প্রথম শ্রীমদ্ভগবদ গীতা শুরু হয়েছে ধৃতরাষ্ট্র দিয়ে। ধৃতরাষ্ট্রের বাণীর মাধ্যমে শ্রীমদ্ভগবদ গীতা শুরু হয়েছে। আমরা মহাভারতে এই প্রথম অধ্যায় আলোচনার সাথে সাথে প্রথম অধ্যায়ের বিষয়গুলো আলোচনার সাথে সাথে আমরা কিছু কিছু মহাভারতের বিষয় আলোচনা করব, কারণ শ্রীমদ্ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অংশ। আর প্রথম অধ্যায়ে মহাভারতের যুদ্ধ নিয়েই গীতার জ্ঞান শুরু। তো আমরা দেখতে পাই শ্রীমদ্ভগবদ গীতা শুরু হয়েছে ধৃতরাষ্ট্র উবাচ দিয়ে। ধৃতরাষ্ট্র ছিল, আমরা সবাই জানি ধৃতরাষ্ট্র ছিল জন্মান্ধ। অন্ধের বাণী দিয়ে শ্রীমদ্ভগবদ গীতাটা শুরু হয়েছে। অর্থাৎ আমার আমরাও অজ্ঞানতার আমরা মঙ্গলাচরণের মধ্যে পাঠ করেছি, জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞতার গভীর অন্ধকারে আমাদের জন্ম হয়েছে। আমাদের জন্ম হয়েছে মাতৃগর্ভে অন্ধকারে। মাতৃগর্ভে কি আলো আছে? আলো নেই। আমাদের জন্মটা হয়েছে মাতৃগর্ভে অন্ধকারের মধ্যে। তার মানে আমরা জ্ঞানের দিক দিকে আমরা অন্ধ। ধৃতরাষ্ট্র অন্ধের বাণী দিয়ে শ্রীমদ্ভগবদ গীতা শুরু, মানে আমরা সবাই প্রাথমিক অবস্থায় আমরা অন্ধ, অজ্ঞানী। আমরা জ্ঞানের দিক থেকে আমরা অন্ধ। এরপর শুরু হয়েছে ধর্ম দিয়ে, ধর্মক্ষেত্রে ধর্ম, ধর্ম দিয়ে শ্রীমদ্ভগবদ গীতা শুরু। আমরা অষ্টাদশ অধ্যায়ে দেখতে পাবো মম দিয়ে শ্রীমদ্ভগবদ গীতা শেষ। ধর্ম মম, মম ধর্ম, মম হচ্ছে আমার, আমার ধর্ম কি, আমার কি করা কর্তব্য, কি করা উচিত, কি করা উচিত নয়, কিভাবে আমাদের এই জগতে জীবন ধারণ করতে হবে, আমাদের সমস্ত জীবন বিধান শুধু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত না, আমাদের জন্মের আগ থেকে আমাদের অনন্ত কোটি জন্ম পর্যন্ত আমাদের বিভিন্ন কি করা কর্তব্য, আমাদের ধর্মটা কি, এই বিষয়ে শ্রীমদ্ভগবদ গীতায় ভগবান বিশদভাবে আলোচনা করেছেন। তো এই প্রথম অধ্যায় আলোচনার যতদিন আমাদের আমরা এই শ্লোকগুলো আজকে এক থেকে পাঁচ আলোচনা করছি, পাঁচ আমরা পাঠ করছি, শ্লোকগুলো সংস্কৃত শ্লোকগুলো অনুবাদ সহ আমরা পাঠ করব। সাথে সাথে এই বিষয় এই অধ্যায়ের তাত্ত্বিক আলোচনা করব। এই তাত্ত্বিক আলোচনার সাথে আমরা সামঞ্জস্যপূর্ণ মহাভারতের বিষয়গুলো আলোচনা করব।
তো আমরা প্রথম অধ্যায়ে দেখতে পাই শ্রী ভগবান উবাচ, কোনো শ্লোক নেই, ভগবান কোনো কথা বলেননি। এটা থেকে আমরা শিক্ষা পাই আমাদেরকে আগে শুনতে হবে। কেউ যখন আমাদের সাথে কথা বলবে কিংবা কোনো আলোচনায় যখন আমরা অংশগ্রহণ করব, তখন আমাদেরকে আমাদের পাশে আমাদের সামনে যে মানুষ কথা বলবে তাদের কথাগুলো আগে শুনতে হবে। শুনে বুঝতে হবে তার মনোভাবটা কি, সে কি বলতে চাচ্ছে। যেমন ভগবান প্রথম অধ্যায়ে চুপ করে থেকে শুনেছেন যে অর্জুন যা বলেছেন সবগুলো চুপ করে থেকে শুনেছেন। শুনে তিনি বুঝেছেন যে অর্জুনের মনোভাবটা কি, তার এই কুরুক্ষেত্রের যুদ্ধ নিয়ে, জীবন নিয়ে, তার কর্তব্য কর্ম নিয়ে তার মনোভাবটা কি, সেটা ভগবান অনুধাবন করেছেন। চুপ করে শুনে যা যা বলছে সবগুলো চুপ করে শুনছে। এটা এটা থেকে আমরা শিক্ষা পাই আমাদেরকে আগে শুনতে হবে। শ্রবণং মঙ্গলং, ভক্তির নববিধা ভক্তির প্রথম ধাপ হচ্ছে শ্রবণ, অর্থাৎ শুনতে হবে। আমাদের ভগবানের মহিমা শ্রবণ করতে হবে, ভগবানের এই গীতা পাঠ শ্রবণ করতে হবে, ভাগবত শাস্ত্র গ্রন্থ সম্পর্কে আমাদের শ্রবণ করতে হবে, অধ্যয়ন করতে হবে। শোনার মাধ্যমেই আমাদের ভগবানের প্রতি ভক্তিটা শুরু হয়। তো এটা থেকে আমরা শিখতে পাই আমাদের আগে শুনতে হবে, কে কি বলে কেন বলে সেগুলো বিচার করার আগে আমাদেরকে আগে শুনতে হবে। অনেকে দেখা যায় শুধু বলতে চায়, আরেকজনের কথা শুনতে চায় না, এটা উচিত না। আমাদেরকে সবার কথা শুনতে হবে। ভক্ত অভক্ত, জ্ঞানী অজ্ঞানী, মূর্খ, প্রত্যেকের প্রত্যেক ব্যক্তিকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, সম্মান করতে হবে। কারণ প্রত্যেক ব্যক্তির হৃদয়ে পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে বিরাজমান আছেন। সেই দিক বিবেচনা করে আমাদেরকে সবার কথা শুনতে হবে। শোনার পর আমি হৃদয় থেকে আমরা বিচার করব যে আসলে কথাটা সত্য কি মিথ্যা, যাচাই করে তারপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যে কোনো অ্যাকশন নিতে হবে। শুনে ভালো করে বুঝে বিচার বিবেচনা করে তারপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এই শিক্ষাটাই আমরা প্রথম অধ্যায় থেকে পাচ্ছি। এভাবে আমরা অনেকগুলো শিক্ষা পাবো। শ্রীমদ্ভগবদ গীতার প্রতি শ্লোকে শ্লোকে আমাদের শিক্ষা আছে। তো আমি একটু সংক্ষেপে আলোচনা করতেছি, যতটুকু ভগবানের কৃপায় যতটুকু বলতে পারি। তো আমাদেরকে আমরা এই অধ্যায় থেকে শিক্ষা পাই, আমাদের মানুষের কথা শুনতে হবে, আমাদের ভগবানের কথা শুনতে হবে, সমস্ত কিছু আমাদেরকে আগে শুনতে হবে। শুনে বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এরপর আমরা দেখতে পাই ভগবান অর্জুনের নির্দেশ পালন করছেন। অর্জুন কি বলেছেন? যে আমাদের রথ উভয় দলের উভয় সৈন্য দলের মাঝখানে আমার রথ স্থাপন করো, আমি দেখব যে আমার সাথে কে কে যুদ্ধ করতে এসেছে। তখন ভগবান কি করলেন? রথ চালিয়ে উভয় দলের সৈন্য দল উভয় সৈন্য দলের মাঝখানে রথ স্থাপন করলেন। এখানেও যে আমি যাব না ওখানে, তুমি তোমার আমি আমি তোমার নির্দেশ পালন করবো, এরকম বলে নাই। অর্জুনের নির্দেশ ভগবান পালন করেছেন। এটা থেকে আমরা শিক্ষা পাই, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান সর্বশক্তিমান, সেটা অর্জুন জানত না। অর্জুন মনে করছে যে শ্রীকৃষ্ণ একজন আমার রথের সারথি, আমার নির্দেশ অনুসারে রথ চালাবে। তো এটার আধ্যাত্মিক শিক্ষা হচ্ছে, আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করছি, আমাদের দেহটাই হচ্ছে একটা রথ, সেই রথের সারথি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের দেহ রথটা চালাচ্ছেন ভগবান, সেখানে অর্জুন রূপী আমাদের আত্মা রয়েছে। তো আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়ে ভগবান আছেন এটা আমরা উপলব্ধি করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত কি হয়, ভগবান আমাদেরকে একটা ইচ্ছা শক্তির স্বাধীনতা দিয়েছেন। সেই ইচ্ছা শক্তির স্বাধীনতাকে কাজে লাগিয়ে আমরা আমাদের মতো চলার চেষ্টা করি। তখন ভগবান কি করেন, আমাকে আমাদেরকে আমাদের মতো পরিচালনা করেন। অর্জুন যেমন ভগবানকে নির্দেশ দিয়েছে, ভগবান সেটা সেভাবে নিয়ে গেছে, ঠিক তদ্রূপ আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানের শরণাগত না হচ্ছি, ভগবান আমাদের হৃদয়ে যে পরমাত্মা রূপে বিরাজমান আছে সেটা আমরা উপলব্ধি করতে না পারতেছি, ততক্ষণ আমরা আমাদের যে ইচ্ছা শক্তি স্বাধীনতা ভগবান আমাদেরকে দিয়েছেন সেই ইচ্ছা ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমরা যার যা ইচ্ছা করতেছি এবং ভগবান ভগবানই আমাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছে। এমন নয় যে আমরা যেদিকে যেতে সেদিকে যেতে পারবো না, আমরা ইচ্ছা পোষণ করতেছি, আমাদের ইচ্ছা অনুসারেই ভগবান আমাদেরকে সেই দিকে নিয়ে যাচ্ছেন। কেউ ভালোর দিকে যাওয়ার ইচ্ছা করলে ভগবানে ভালোর দিকে নিয়ে যাচ্ছে, কেউ খারাপের দিকে যাওয়ার ইচ্ছা করলে খারাপের দিকে ভগবান নিয়ে যাচ্ছে। তবে ভগবান, আমরা গীতার আলোচনায় দেখতে পাবো যে ভগবান কারো পাপ পুণ্য কিছুই গ্রহণ করে না। আমি ভালো পথে গেছি, ভালো কাজ করছি, ভালো ফল পাবো, সেটা আমি ভোগ করব। আমি খারাপ পথে গেছি, যাওয়ার ইচ্ছা পোষণ করছি, ভগবান আমাকে খারাপ পথে নিয়ে গেছেন, সেটার ফল আমি ভোগ করব। যতক্ষণ আমরা ভগবানের শরণাগত না হয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য নিজের ইচ্ছা অনুসারে আমরা চলবো, সেই ইচ্ছা অনুসারে ভগবানই আমাদেরকে চালাবেন, কিন্তু সেভাবেও কর্মফল ভগবান আমাদেরকে দিবেন। তো অর্জুনের নির্দেশ ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পালন করেছে, মানে আমরাও, আমরা যারা হৃদয়ে ভগবানকে উপলব্ধি করতে পারি না, আমরা নিজের ইচ্ছা অনুসারে আমরা ইচ্ছা পোষণ করি, সেই ইচ্ছা অনুসারে ভগবান আমাদেরকে পরিচালনা করেন। যেমন আমাদের অনলাইন গীতা ক্লাস গ্রুপে অনেকে অনেকে আমরা জয়েন করেছিলাম, অনেককে আমরা জোর করে জয়েন করেছি, কিন্তু তারা নিজে থেকে গ্রুপ ত্যাগ করে চলে গেছে। তো তাদের যে ভগবান একটা ইচ্ছা শক্তি দিয়েছে, সেই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে তারা বলতেছে আমাদের এই গীতা শিক্ষার দরকার নেই, আমরা ফেসবুক ফেসবুক টিকটক, ইউটিউব এগুলো নিয়ে আমরা ফরে থাকবো, রং ঢং নিয়ে আমরা ফরে থাকবো। তারা সেভাবে ইচ্ছা করছে, ভগবান বলছে তথাস্তু, যাও তোমরা ওগুলো নিয়ে ফরে থাকো, তোমাদের গীতা শিক্ষা ধর্ম শিক্ষার দরকার নেই। তো আমরা যারা এখানে গ্রুপে আছি কিংবা ক্লাস করতেছি, আমরা ইচ্ছা ইচ্ছা পোষণ করছি যে আমরা গীতা ক্লাস করব, আমরা গীতা সম্পর্কে জানবো। তখন ভগবান আমাদেরকে এখানে যোগদান করার সৌভাগ্য প্রদান করেছেন। অর্থাৎ যে প্রাথমিক অবস্থায় আমরা যতক্ষণ ভগবানের কাছে পরিপূর্ণ পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করতে পারবো না, ততক্ষণ আমাদের ইচ্ছা অনুসারে ভগবান আমাদেরকে পরিচালনা করবেন। এই শ্লোক থেকে, এই শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায় থেকে আমরা সেই শিক্ষাও পাই। এরপর অর্জুন কি করছে, নিজের যুক্তি উপস্থাপন করেছে। আমরাও কি করি, ভগবানের বাণী গীতা পাঠ, কেউ গীতা পাঠ করতে বললে আমার সময় নাই, আমার ওই কাজ ওই কাজ সেই কাজ, কত ধরনের উসিলা তাল বাহানা, আমরা নিজের কত রকম যুক্তি আমরা উপস্থাপন করি। তো যতক্ষণ আমরা ভগবানের শরণাগত হব না, ভগবানের প্রতি শ্রদ্ধা পরায়ণ ভক্তিপরায়ণ হব না, ততক্ষণ আমরা বিভিন্ন অজুহাত, বিভিন্ন যুক্তি, বিভিন্ন কিছু আমরা উপস্থাপন করে আমরা ভগবানের প্রতি আমাদের কর্তব্য আমরা অবহেলা করি। তো অর্জুন যুদ্ধ না করার জন্য অর্জুন যখন দেখতে পেলেন যে তার সামনে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে, তখন সে যুদ্ধ না করার জন্য, তার কর্তব্য কর্ম না করার জন্য সে বিভিন্ন ধরনের অজুহাত সেখানে উপস্থাপন করছে। সেগুলো আমরা প্রথম অধ্যায়ে আস্তে আস্তে আলোচনায় আসবে, আস্তে আস্তে আমরা জানবো। এরপর অর্জুনের প্রাথমিক অবস্থায় আত্মজ্ঞান ছিল না। অর্জুন যে আত্মা, সে যে দেহ নয়, সে আত্মজ্ঞানটা প্রাথমিক অবস্থায় অর্জুনের মধ্যে ছিল না। অর্জুন সবাইকে দেহ জ্ঞানেই বিচার করছিল। এই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের গুরু, অস্ত্রগুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, তাদেরকে তিনি দৈহিক জ্ঞানেই প্রথমে বিচার বিশ্লেষণ করেছেন, তার মধ্যে আত্মজ্ঞান ছিল না। তো আমরা মানুষ এরকম, আমাদের হৃদয়ে যতক্ষণ পর্যন্ত আত্মজ্ঞান, আমরা যে আত্মা, সেই অনুভূতিটা আমাদের আসবে না, ততক্ষণ ততক্ষণ আমরা দেহাত্ম বুদ্ধি নিয়ে পড়ে থাকবো, দেহ নিয়ে পড়ে থাকবো, দেহের যত্ন নিয়ে পড়ে থাকবো, দেহ নিয়ে পড়ে থাকবো, দৈহিক বিভিন্ন ইন্দ্রিয় তৃপ্তি গুলো নিয়ে আমরা পড়ে থাকবো। কিন্তু সেগুলোর দ্বারা আমরা অপরিসীম দুঃখ কষ্ট পাবো। আমরা মায়াবদ্ধ হয়ে এই সংসারে ইন্দ্রিয় তৃপ্তিমূলক বিভিন্ন ধরনের পাপকর্মে আমরা যখন লিপ্ত হয়ে যাব, সেই পাপকর্ম থেকে আমাদের অপরিসীম দুঃখ যন্ত্রণা আমাদের লাভ হবে। তো আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে ভগবান কি করছে, অর্জুন যেই মাত্র ভগবানের আত্ম কাছে আত্মসমর্পণ করেছে, হে ভগবান, হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত, আমি বুঝতে পারছি না আমি কি করব, কি করা আমার উচিত, তুমি আমাকে আমার যে পথে মঙ্গল হবে আমাকে সেই পথে নির্দেশ প্রদান করো। দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোক, কার্পণ্য দোষ অপহত স্বভাব, ওই শ্লোকটা, ওই শ্লোকটাতে অর্জুন ভগবানের কাছে যখন আত্মসমর্পণ করলেন, ভগবানকে গুরুরূপে বরণ করলেন, করা মাত্রই ভগবান আত্মজ্ঞান দান করা তাকে শুরু করেছিল। এরপর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যে সর্বশক্তিমান, অনাদির আদি গোবিন্দের সর্বকারণে কারণম, এটাও অর্জুন জানত না। শ্রীকৃষ্ণকে তিনি একজন সাধারণ মানুষ তার বন্ধু মনে করছিল, কিন্তু তিনি যে স্বয়ং ভগবান সর্বশক্তিমান সেটা অর্জুন জানত না। ঠিক তদ্রূপ আমরাও যারা সাধারণ মানুষ আছি তারা ভগবান শ্রীকৃষ্ণকে অনেকে সাধারণ মানুষ মনে করি, যে দ্বাপর যুগে যশোদা দৈবকীর গর্ভে এসেছে, কিছু কাজ কিছু যুদ্ধ টুদ্ধ এই সেই করে চলে গেছে, সাধারণ মানুষ মনে করি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্পর্কে আমাদের আমাদের বলতে সাধারণ মানুষের তো নাই যে নাই, অনেক জ্ঞানী গুণী মানুষেরাও ভগবান শ্রীকৃষ্ণকে শক্তি সম্পর্কে অজ্ঞানী। তো এরকম অনেকগুলো বিষয় আমাদের প্রথম অধ্যায়ে উঠে আসবে, যেগুলো আমরা আস্তে আস্তে একটা একটা আলোচনা করব। আপাতত আমি এই প্রথম অধ্যায়ের পাঁচ পাঁচটা শ্লোক আমরা পাঠ করছি, পাঁচটা শ্লোক আর পাঁচটা বিষয় আমি উপস্থাপন করলাম যে প্রথম অধ্যায় থেকে। আমরা ধীরে ধীরে শ্লোকগুলো আলোচনা করব, আরো বিষয় উঠে আসবে, এগুলো আমরা আস্তে ধীরে আলোচনা করব। পাশাপাশি আমরা কিছু গীতার বেসিক তত্ত্বজ্ঞান আমরা নিয়মিত ক্লাস অধ্যয়ন করব এবং পরীক্ষা নেব। তো এখানে একশোটি প্রশ্ন আমি টার্গেট করছি, নভেম্বর এবং ডিসেম্বর দুই মাসের মধ্যে আমরা একশোটি প্রশ্ন পড়ব। তো দুই মাসের মধ্যে একশোটি প্রশ্ন পড়লে আমরা দুই মাসে পাবো আট সপ্তাহ। আট সপ্তাহের মধ্যে আমরা ডেলি দশটা করলে আশিটা, পনেরোটা করে যদি পড়ি হয়তো একশোটা শেষ হবে, এটা মোটামুটি। তো একশোটার মধ্যে আমরা দেখি আজকে কতটুকু কতটুকু আমরা আলোচনা করতে পারি। এক নম্বর হচ্ছে পঞ্চম মহাভূত কি? কিতি অপ তেজ মরুদ বোম। এটা হচ্ছে বোম মানে আকাশ। তারপর কিতি মানে হচ্ছে মাটি, তেজ মানে আগুন, তারপর একটা হচ্ছে জল, অপ মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ। এই পঞ্চ মহাভূত নিয়ে আমাদের দেহ গঠিত। যদিও আমাদের দেহ চব্বিশটি তত্ত্ব নিয়ে গঠিত, সেটা আমরা আস্তে ধীরে জানবো। আপাতত এগুলো সম্পর্কে জানি। আমাদের পঞ্চভূত হচ্ছে মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ। এই পাঁচটি তত্ত্ব হচ্ছে পঞ্চমহাভূত।
আত্মা কি? জীবাত্মা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, যেটা আমরা পূর্ববর্তী ক্লাসে পড়েছি। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। আত্মার নিত্য ধর্ম হচ্ছে, ভগবান হচ্ছে পূর্ণ, আত্মা তার অংশ। তাই জীবাত্মার নিত্য ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা, কেননা অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। আমরা ভগবানের অংশ, আমার আমাদের দেহের অংশ মনে করেন, মনে করেন একটা হাত, হাতের কাজ হচ্ছে আমাদের দেহের সেবা করা, পায়ের কাজ হচ্ছে আমাদের দেহের সেবা করা। ঠিক তদ্রূপ আমরা যদি ভগবানের অংশ, ভগবানের সেবা করাই হচ্ছে আমাদের পরম কর্তব্য, যেটা আমরা মায়াবদ্ধ জীবরা আমরা ভুলে যাই। তো সাধুগুরুর কৃপায়, ভগবানের কৃপায় এই গীতা ভাগবত এগুলো অধ্যয়ন এগুলো দিয়েছে আমাদের সেই আত্মতত্ত্ব জ্ঞান জাগ্রত করার জন্য এগুলো দেওয়া হয়েছে। দুঃখের বিষয় আছে, এগুলো আমরা চর্চা করি না, এগুলো আমরা অবহেলা করি, যার কারণে আমাদের এই জগতে অনন্তকাল আমাদের ভ্রমণ করতে হবে। চুরাশি লক্ষ জনই আমাদেরকে ভ্রমণ করে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত আমরা এই আত্মতত্ত্ব জ্ঞানগুলো অর্জন করার জন্য আগ্রহী না হই, ততক্ষণ আমরা মায়াবদ্ধ হয়ে এই সংসারে জন্ম মৃত্যুর চক্রে আমরা আবদ্ধ হতে থাকবো। এবার আসি মনের ধর্ম। মনের ধর্ম হচ্ছে সংকল্প আর বিকল্প। মানে সংকল্প মানে আমি এটা করব, বিকল্প মানে হচ্ছে আমি এটা করব না, এটা করব ওইটা করব না, এটা করব ওইটা করব না। এইটাই হচ্ছে মনের ধর্ম। আমরা আরো দেখব যে মন, মানুষের মন, মন যিনি জয় করতে পারছেন, এটা আমরা আহ শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে আমরা দেখতে পাবো। মন, মনকে যিনি জয় করতে পারছেন মন তার বন্ধু, আর যিনি মনকে মনকে জয় করতে পারেন নাই, মন তার শত্রু হিসেবে কাজ করে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের মনের কথা শুনবো, মন তখন আমাদের শত্রু। মনকে জয় করতে পারবো না, মন আমাদের শত্রু, আর শত্রু সবসময় আমাদের ক্ষতি করতে চাইবে। ঠিক তদ্রূপ আমাদের মনও সবসময় এমন কিছু বলবে যে যেটা আমাদের ক্ষতি হবে। তো মনের ধর্ম হচ্ছে সংকল্প করা, বিকল্প করা। আর দেহের ধর্ম হচ্ছে ভোগ আর ত্যাগ করা। দেহের ছয়টি পরিবর্তন আছে। আমাদের যে মানব দেহ কিংবা পশু দেহ, জীব দেহ, যে কোনো দেহ, গরু, ছাগল, হাঁস, মুরগি, গো, গাছপালা, পশু পাখি, সবার দেহের ছয়টি পরিবর্তন হয়েছে। একটা হচ্ছে জন্ম, আমাদের জন্ম হয়েছে। আমাদের আমি গত আগামী গত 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 দিনে পরীক্ষা দিয়েছি। আমাদের জন্ম হয়েছে অজ্ঞানতার গভীর অন্ধকারে, মাতৃগর্ভে সাত মাস বয়সে আমাদের জন্ম হয়। আমাদের এখানে পৃথিবীতে এসেছি আমরা ওই মায়ের গর্ভের মধ্যেই আমরা এসে গেছি, আমাদের আত্মাটা প্রবেশ করে গেছে। জাস্ট মায়ের গর্ভ থেকে আমরা এখানে ভূমিষ্ঠ হওয়া থেকে আমরা জন্ম বলি আর কি। কিন্তু আমাদের প্রকৃত জন্ম হচ্ছে দেহের মধ্যে যখন আত্মা প্রবেশ করে তখনই আমাদের জন্ম হয়ে যায়, আর দেহ থেকে যখন আত্মা চলে যায় তখন আমাদের মৃত্যু হয়। তো আমাদের প্রকৃত জন্ম হয় মায়ের মাতৃগর্ভে সাত মাস বয়সে জন্ম হয়। আমাদের দেহটা আস্তে আস্তে বৃদ্ধি হয়, তারপর আমরা সন্তান সন্ততি সৃষ্টি করি, অর্থাৎ বংশবৃদ্ধি করি। তারপর আমাদের স্থিতিকাল আসে, আমরা নির্দিষ্ট সময়ের জন্য কিছুকাল আমরা আমাদের দেহের পরিবর্তন হয় না, অপরিবর্তনীয় থাকে। আবার আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়। ক্ষয় মানে আমাদের চামড়াগুলো মোচড়ানো হয়ে যাবে, আমরা গুজো দিয়ে যাব, আস্তে আস্তে চোখে কম দেখবো, কানে কম শুনবো। এভাবে আমাদের সমস্ত কিছু আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে, একদিন মৃত্যু হয়ে যাবে। আমাদের এই দেহের ছয়টি পরিবর্তন হয়। তো জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমাদের স্বরূপ মানে হচ্ছে নিজের রূপ। আমাদের প্রকৃত রূপ হচ্ছে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। আত্মার আকার কি? আত্মার আকার হচ্ছে চুলের অগ্রভাগের, মানে আমাদের যে চুল রয়েছে মাথায়, চুলের অগ্রভাগের মানে আগার দশ হাজার ভাগের এক ভাগ, অর্থাৎ দশ, আমাদের চুলের আগাকে দশ হাজার ভাগ করার পর যতটুকু আয়তন আসবে সে হচ্ছে সেই দশ হাজার বার এক ভাগ হচ্ছে চুলের আত্মার আয়তন। সেজন্য আত্মাকে আমরা দেখতে পাই না, ছুঁতে পারি না, কিন্তু আত্মার অস্তিত্ব আসে আছে। না থাকলে এটা আয়তন এখানে দেওয়া হতো না। এটা হচ্ছে একটা শাস্ত্র থেকে, ভাগবত থেকে নেওয়া হয়েছে চুলের আত্মার আয়তন। তাই এতই ক্ষুদ্র যে সে জড়চক্ষু দিয়ে বা যন্ত্রের সাথে আত্মাকে দর্শন করা যায় না। এছাড়া আত্মা জড় পদার্থ নয়, তাই জড়ীয় ইন্দ্রিয় বা যন্ত্র দিয়ে তা দেখা সম্ভব না। আত্মা আত্মা হচ্ছে চিন্ময়। জড়জগৎ কি? জড়জগৎ মানে এই জগৎটা হচ্ছে ভগবানের বহিরঙ্গা ত্রিগুণাত্মিকা মায়া শক্তির প্রকাশ। এই জগৎটা হচ্ছে, জগতের স্বরূপ হচ্ছে ভগবানের বহিরঙ্গ। ভগবানের দুই দুইটা শক্তি আছে, একটা অন্তরঙ্গ শক্তি শক্তি আর একটা হচ্ছে বহিরঙ্গ শক্তি। মানে একটা হচ্ছে চিন্ময় আর একটা হচ্ছে জড়। বহিরঙ্গা ত্রিগুণাত্মিকা, ত্রিগুণাত্মিক মানে সত্য রজ তমগুণের দ্বারা প্রকাশিত মায়া শক্তির প্রকাশ। এই যে আমরা কিছুদিন আগে দুর্গা পূজা করলাম, মহামায়ার পূজা করলাম, সেই মহামায়া কি? সেই মহামায়া হচ্ছে জগৎ। এই জগৎটাই হচ্ছে মহামায়ার অধীনে, মহামায়া পরিচালনা করেন মায়া শক্তি। কি কি উপাদান দিয়ে জড়জগৎ তৈরি হয়েছে? জড়জগৎ তৈরি হয়েছে ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। এই আটটি উপাদান দিয়ে জড়জগৎ তৈরি হয়েছে। এই জড়জগতের উপাদান হচ্ছে এই আটটি। এটার সাথে আরেকটা জিনিস হচ্ছে চিন্ময়। চিন্ময় মানে আত্মা। তো এগুলো আমাদের মুখস্থ রাখতে পারলে ভালো। ভূমি, জল, অগ্নি, বায়ু ও ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার। এই ভূমি, মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ এগুলো হচ্ছে পঞ্চমহাভূত জড় পদার্থ। আর সূক্ষ্ম ইন্দ্রিয় হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, এগুলো হচ্ছে সূক্ষ্ম ইন্দ্রিয়। এগুলো দিয়ে আমাদের জড় জগৎটা তৈরি হয়েছে। এগুলো আমি কে, এগুলো তো আমরা আগেই পড়েছি। আমি হচ্ছে চিন্ময় আত্মা, জড় দেহ নই। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এগুলোর পাঁচটি বিষয় রয়েছে, মানে রূপ, মানে চোখের বিষয় হচ্ছে রূপ দর্শন করা। তারপর হচ্ছে রস, রস হচ্ছে জিহ্বা দিয়ে আমরা রস আস্বাদন করি, স্বাদ আস্বাদন করি। তারপর কর্ণ, কান দিয়ে আমরা শব্দ শুনি। তারপর নাক দিয়ে আমরা গন্ধ নিই, ত্বক দিয়ে আমরা স্পর্শ অনুভূতি নিই। এই পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, পাঁচটা ইন্দ্রিয় পাঁচটা বিষয় রয়েছে। পঞ্চ কর্মেন জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। আর কর্মেন্দ্রিয় রয়েছে পাঁচটি, বাক, ফানি, ফাদ, উপস্থ, ফায়ু। এই পাঁচটা হচ্ছে কর্মেন্দ্রিয়, যেগুলো দিয়ে আমরা কর্ম করি। যেমন ফা বাক মানে হচ্ছে মুখ, ফানি হচ্ছে হস্ত মানে হাত, ফাদ মানে হচ্ছে ফা, উপস্থ মানে হচ্ছে আমাদের প্রস্রাব করার জায়গা, আর ফাই মানে হচ্ছে পায়খানা পায়খানা করার জায়গা। এই পাঁচটা কর্মেন্দ্রিয় রয়েছে যেগুলো দিয়ে আমরা কর্ম সম্পাদন করি। তারপর স্থূল শরীরটি কি কি উপাদান দিয়ে তৈরি? জীবের স্থূল শরীর ভূমি ও মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ, এই পাঁচটি দিয়ে তৈরি। জীবের সূক্ষ্ম শরীরটি কি কি উপাদান দিয়ে তৈরি? সূক্ষ্ম শরীরটি হচ্ছে মন, বুদ্ধি, অহংকার দিয়ে তৈরি। আমাদের শরীর সূক্ষ্ম শরীর রয়েছে। সূক্ষ্ম শরীর বলতে যেগুলো আমাদের হৃদয়ের অভ্যন্তরে থাকে আর কি, মন, বুদ্ধি, অহংকার, যেগুলো হৃদয়ের হৃদয়ের মধ্যে অবস্থান করে। মন হৃদয়ের মধ্যে অবস্থান করে, মন, বুদ্ধি, অহংকার, এগুলো কিন্তু জড় পদার্থ, কারণ এগুলো জড়ের দ্বারা আকৃষ্ট হয়ে পড়ে। মৃত্যুর পর তার কি কি গতি হয়? মৃত্যুর পরে দুই প্রকার গতি হয়। যে সমস্ত জীব ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করে তারা ভগবানের প্রভাবে, ভগবত ভগবতজনের প্রভাবে সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে নিত্যকালে ভগবত ধামে গমন করে। সেখানে তারা দিব্য শরীর প্রাপ্ত হয়ে নিত্যকালের জন্য ভগবানের সেবায় যুক্ত হয়। আর দুই জড়জাগতিক কামনা বাসনা আছে যাদের, তাদের মৃত্যুর পর কীর্তি, অপর, তেজ, মরুদ্, মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ দিয়ে তৈরি শরীরকে পরিত্যাগ করে, কিন্তু মন, বুদ্ধি, অহংকার নির্মিত সূক্ষ্ম শরীরে তাদের পাপ পুণ্য কর্মফল বহন করে। পাপ কর্মের ফলস্বরূপ তারা যমযাতনা ভোগ করে, আর পুণ্যকর্মের ফলস্বরূপ স্বর্গসুখ ভোগ করে থাকে। এই ভোগের পর তাদের নিজ নিজ কর্ম চেতনা অনুসারে তারা আরেকটি স্থূল শরীর প্রাপ্ত হয়। এভাবে চুরাশি লক্ষ জীব প্রজাতির যে কোনো একটি প্রজাতিতে তাদের জন্মগ্রহণ করতে হয়। আমরা অনেকেই বলে থাকি যে যাওয়ার সময় কিছু নিয়ে যাব না, কিছু নিয়ে যাব না। আসলে এটা ভুল। আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, সেটা হচ্ছে আমরা যাওয়ার সময় অবশ্যই নিয়ে যাব। আমাদের ক্লাস দশ মিনিট পরে শেষ হয়ে যাবে, আমি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করব। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আমরা অনেক সাধু গুরু জ্ঞানী ব্যক্তিরা বলে থাকে যাওয়ার সময় কিছু নিতে পারবো না, কিছু আসলে নিয়ে আমরা কিছু নিয়ে যাব। সেটা হচ্ছে কি, মন, বুদ্ধি, অহংকার। আমাদের মনে যে চিন্তাটা আমরা ধারণ করব, আমাদের বুদ্ধিকে আমরা যেভাবে পরিচালিত করব, এবং আমাদের একটা অহংকার। অহংকার কি? যেটা আমার নয় সেটা আমার আমার করা হচ্ছে অহংকার। এই জগতে আমার বলতে কিছুই নেই, সবকিছু ভগবানের। কিন্তু আমরা মনে করি আমার পুত্র, আমার পরিজন, আমার আমার ঘর, আমার বাড়ি, আমার আমার এই, আমার অমুক, আমার সমুক, এই আমার আমার করে যে আমাদের হৃদয়ে যে একটা অহংকারের জন্ম হয়, সেই অহংকারটা আমাদের সাথে যাবে।
পরবর্তী জন্মে আমরা এই জন্মের অহংকার নিয়েই আমরা জন্মগ্রহণ করব। মন, বুদ্ধি, অহংকার। আমরা এই যে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতেছি, এগুলো আমাদের হৃদয়ে মনের মধ্যে গেঁথে থাকবে। গীতায় বলা হয়েছে যে এই এই জন্মে একজন মানুষ যতটুকু তত্ত্বজ্ঞান অর্জন করবে সেগুলো তার সাথে যাবে, পরবর্তী জন্মে এরপর থেকে সে আবার আরো তত্ত্বজ্ঞান অর্জন করা শুরু করবে। অর্থাৎ এই আমরা যে আজকে গীতা ক্লাস করতেছি, গীতার জ্ঞান, গীতার তত্ত্বগুলো আলোচনা করতেছি, এগুলো হচ্ছে নিত্য, এগুলো আমাদের সাথে, আত্মার সাথে আমাদের পরবর্তী জন্মে চলে যাবে। আমরা স্কুল কলেজে কেউ যদি ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, মৃত্যুর সাথে সাথে সেই ডাক্তার ইঞ্জিনিয়ার শেষ, সে পরবর্তী জন্মে আবার প্রথম থেকে ডাক্তার সরিয়ে সরিয়ে পরে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে। কিন্তু এই যে আমরা গীতার জ্ঞানগুলো যদি আমরা, চিন্ময় জ্ঞানগুলো যদি আমরা অর্জন করি, এগুলো আমাদের সাথে চলে যাবে। তাহলে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে আমাদের সাথে কিছু যাবে না, এটা হচ্ছে ভুল ধারণা। আমাদের সাথে মন, বুদ্ধি, অহংকারের সাথে আমরা যে যে জ্ঞানগুলো অর্জন করতেছি, যে কর্মগুলো করতেছি, ভালো খারাপ, সেই কর্মের ফলটা যাবে, কর্মের ফলটা যাবে। এই গীতার জ্ঞান নিত্য, এগুলো যাবে, স্কুল কলেজের জ্ঞানগুলো যাবে না। যেমন আমরা শরীর ছোটবেলায় শরীর শরীর সরিয়ে শিখেছি, school one two three four five second master degree pass করেছি, কিন্তু আবার যখন জন্মগ্রহণ করবো আবার সরিয়ে সরিয়ে ক খ এগুলো পড়তে হবে, আবার শিখতে হবে, আবার one two three four five six seven eight পড়তে হবে যদি মানুষ হয়ে আসি। কিন্তু এই গীতার জ্ঞানগুলো আমরা এই জন্মে যা অর্জন করতেছি এগুলো পরবর্তী জন্মে জাস্ট একটু নির্দিষ্ট সময়ে সেগুলো রিভাইজ হয়ে আমাদের পরবর্তী থেকে শুরু হবে। এই গীতার তত্ত্ব জ্ঞানগুলো আমি মুখে বলে দিচ্ছি, আসলে এগুলো অনুধাবন করা, জীবনে প্রয়োগ করা অনেক কঠিন। এগুলো জন্ম জন্মান্তরের চর্চার ফলে, জন্ম জন্মান্তরের সাধনার ফলে, ভগবানের কৃপার ফলে এই গীতার তত্ত্বজ্ঞানগুলো কেউ বুঝতে পারবে এবং জীবনে প্রয়োগ করবে। আমি এমনি মুখে বলে ফেলতেছি গীতার জ্ঞান, গীতার তত্ত্ব, এগুলো প্রথমে হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নে যে সাতটা স্তর রয়েছে, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, এই চারটা এখানে প্রযোজ্য। আমাদের প্রথমে জানতে হবে, জানার পর সেটা উপলব্ধি করতে হবে, অনুধাবন করতে হবে, তারপর আমাদের নিজের জীবনে, পরিবারের জীবনে, সামাজিক জীবনে আমাদেরকে সেগুলো প্রয়োগ করতে হবে। এরপর ওখান থেকে উচ্চতর দক্ষতা আসবে। তো আমরা মোটামুটি সতেরো পর্যন্ত আলোচনা করছি, ক্লাস শেষ হয়ে যাবে। আমি সংক্ষেপে আর কয়েকটা দেখি। আঠারো নম্বর কি আছে, দেহ আত্মার মধ্যে পার্থক্য, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। জড় পদার্থ ও চিন্ময় বস্তুর মধ্যে পার্থক্য। জড় বস্তু হচ্ছে চিন্ময় আত্মা, ভগবানের বহিরঙ্গা এবং ভগবানের অন্তরঙ্গা শক্তি।
এগুলো ডিটেলস একটু আলোচনা করতে হবে, আলোচনা না করলে আপনারা বুঝতে পারবেন না। মোটামুটি আমরা সতেরো আঠারোটা পর্যন্ত আলোচনা করছি। এই আঠারোটা আমাদের ক্লাস শেষের দিকে ক্লাস শেষ হয়ে যাবে। এই আঠারোটা প্রশ্ন আপনারা একটু চর্চা করবেন, একটু শিখবেন। এগুলো থেকে আগামী সপ্তাহ ক্লাসে, আগামী সপ্তাহের ক্লাস টেস্ট অর্থাৎ পরীক্ষায় এগুলো থাকবে।